জোর করে আমি কিছু পেতে চাইনি কোনোদিনও, না কারো সঙ্গ, না কারো কথোপকথন, না কারো গুরুত্ব, না কারো বন্ধুত্ব, না কারো ভালোবাসা। আর আমি বিশ্বাস করি অনুরোধ করে ওইসব কিছু পাওয়া যায় না। তুমি নিজের দুমুঠোয় আমার জন্য যতটুকু নিয়ে আসবে, আমি ঠিক ততটুকুর থেকে এক ফোঁটাও বেশি চাইব না, বা তার থেকে বেশি আশা করবও না। না তর্ক করব, না জেদ করব, না ঝগড়া করব, না কাকুতি মিনতি করব। আমার জীবনের একটা নিয়ম আছে, আমি দুঃখ বুঝি এবং হয় চুপচাপ পাশে থেকে যায় আজীবনের জন্য, আর নয়তো চুপচাপ তার জীবন থেকে বেরিয়ে যায়। কারণ আমি জানি জোর করে কোনো কিছু পাওয়া যায় না, আর না জোর করে কোনো দিন কিছু ধরে রাখা যায়। ধন্যবাদ।